অ্যাকচুয়ালি আমরা যদি হিস্ট্রি অফ মেডিসিন পড়ি, রোগের ইতিহাস পড়ি, তা সেখানে দেখব যে প্রথমের দিকে, মানে একেবারে সভ্যতা শুরুর প্রথমের দিকে যে রোগগুলোর আমরা বর্ণনা পাই তার মধ্যে এই ডায়াবেটিস রয়েছে। এবং 1500 খ্রিস্টাব্দে মিশরীয় সভ্যতা বা মিশরীয় লিপির মধ্যে এই ডায়াবেটিস রোগের সূত্র পাওয়া যায় এবং সেটা তখন অত্যধিক মূত্র নির্গমন এই শব্দটি সেখানে ছিল। সেটাকে বর্তমানে type 1 diabetes বলেই ধরা হয়। এরপরে গ্রিক দার্শনিক এবং অ্যাপোলোনিয়াস তার আবিষ্কৃত প্রথম শব্দ এই ডায়াবেটিস, যেটা তিনি এই ইতিহাসে অর্থাৎ চিকিৎসা বিজ্ঞানের ইতিহাসে প্রচলন করেন। এবং আমরা যদি আরও আমাদের আয়ুর্বেদ শাস্ত্রের দিকে লক্ষ্য করি, তো সেখানে দেখব যে এখানে মধুমেহ শব্দটি কিন্তু সেখানেও রয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য যে বিষয়টি সেটা হচ্ছে 1920-21 সালে দুজন কানাডিয়ান চিকিৎসক তারা কিন্তু ইনসুলিন আবিষ্কার করেন। এই ইনসুলিন আবিষ্কারের সঙ্গে সঙ্গে গোটা পৃথিবীতে একটা যুগান্তকারী পরিবর্তন আসে ডায়াবেটিসের চিকিৎসার ক্ষেত্রে।